দেখবেন না ভোট আসলে কি শুরু হয়ে যায়, কলা গাছ আছে তাও আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। যেই নেতা ভোট নিয়ে সামনে যা চেরত বসলো, এখন আপনাকে সালাম দিতে দিতে আলা জিবে শুকিয়ে যাবে। কথা কন, দেখবেন খেয়াল করে দেখেন, হাই রে নেতা যখন হয়ে যায়, যখন নেতা আমরা দিয়ে দিই, এটা আমাদের কিন্তু হাতের কামাই। আমার ভাইরা, আমার বাবাজিরা, এইবার আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই যে পৃথিবীর জমিনে আমরা যারা এসেছি আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রতিটা ক্ষেত্রে প্রতিটা জায়গায় যখন মানুষ মারা যায়, সকল মৌলবীরা কয় কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তার মানে যার ভেতর মৃত্যুর, যার ভেতর প্রাণ আছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর স্বাদ মানে হলো চাকা। কথা কন ঠিক কিনা বলেন তো? এখানে মারা যাব না আমরা? কারা কারা হাত তোলেন তো? মারা যাব। বড় বড় লিডাররা আছে, তারা মরছে। কেউ কেউ কোরআনের বিরোধিতা করে, আল্লাহর বিরোধী করে, নবীর বিরোধী করে, এই আপনার ইসলামের বিরোধী করে, তারা এমনও কতগুলো বড় বড় নেতারা মারা গেছে। কেউ মশার কামড়ে, কেউ জলের মধ্যে, আপনার নদীর মধ্যে, সাগরের মধ্যে ডুবে মারা গেছে। কথা কন ঠিক কিনা? আল্লাহর সাথে মার্কেটিং করলে আল্লাহ তাকে এইভাবে চুপড়ায় মারবে। আজকে যারা আমরা মনে মনে ভাবতেছি দুনিয়াতে আজীবন থাকবো না, না বাজান, এই দুনিয়াতে আজীবন থাকার জায়গা নয়। আজ কিংবা কাল কিংবা আপনাকে আমাকে দুনিয়া ছেড়ে যাওয়া লাগবে। কিন্তু দুনিয়া ছেড়ে যে যাব, এই দুনিয়ার থেকে আমরা কোন কামাইটা করলাম, আমরা কি নিয়ে আল্লাহ পাকের দরবারে যাব, কবরে যাব? কারণ ওই কবরেতে কোনো সঙ্গী সাথী কোনো কিছুই থাকবে না। কথা কন ঠিক কিনা? এই দুনিয়ার সবই পর, কবর তোমার আসল ঘর, কেমনে সেথায় থাকবি পড়ে শুধুই মাটির বিছানা। অমন চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, অমন চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ রবে না, কবরে কি যাইবা না, অমন চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। দিলে ভরা অহংকার চেনো না আজ খোদার ঘর, নামাজের লাগিয়া কি তোমার মোটেও মায়া লাগে না, অমন চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ রবে না, কবরে কি যাইবা না, অমন চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, অমন চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। কথা বলেন ঠিক কিনা?
কবরে যেহেতু যাব, নামাজ পড়লেন ইমানদার, রোজা করলাম ইমানদার, এরপরে হজ করলাম ইমানদার, আপনার যাকাত দিলাম আমরা ইমানদার, কিন্তু আল্লাহর বিধান অনুযায়ী, কোরআন অনুযায়ী ইসলামের পক্ষে আন্দোলন করলাম, এটাও হলো ইমানদারের কাজ। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ, যেই নবীজি মদিনার রাষ্ট্রের দায়িত্ব পালন করেছিলেন, সেই নবীর উম্মত হলাম আমরা। কিন্তু আমরা যদি এই শেষ যে কথা বলি, তাহলে আপনার কি বলে হুজুর করতেছে, আপনার কি বলেন কি কি ওটা বলে রাজনীতি। অথচ আপনার আমার নবীজি মদিনার রাষ্ট্রের দায়িত্ব পালন করেছিলেন, যখন যেভাবে প্রয়োজন কোরআন দিয়ে বিচার ফয়সালা করেছেন। চোর কেমন চুরি করলে তার কি বিচার, কোরআন তার জবাব দিয়ে দিচ্ছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনের বিধান যখন কায়েম হয়ে যাবে, কোরআন অনুযায়ী যখন দেশ চলবে, কোরআন অনুযায়ী যখন রাষ্ট্র চলবে, তখন আর আপনার আমার হুজুরের মতন নামাজের কথা, রোজার কথা, হজের কথা, যাকাতের কথা বলতে হবে না। কথা বলেন মুসলমান ঠিক কিনা? অটোমেটিক কাম হয়ে যাবে। সূরা হজের 41 নম্বর আয়াত আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এই আয়াতটা আপনার আমার সকলের জন্য নয়, এই আয়াতটা আল্লাহ তাআলা কোরআনে দিয়ে দিলেন, এই পৃথিবীতে আমি আল্লাহ তাআলা যাদেরকে সম্মান দেব, যাদেরকে ইজ্জত দেব, যাদেরকে আপনার ওই আসনে বসায়া দেব, সম্মানের আসনে যাদেরকে বসায়া দেব, অর্থাৎ ইমাম বানায়া দেব, সেই ইমামদের জন্য এই আয়াতটাকে তাদের পরিচালনা করতে হবে। আল্লাহু আকবার বলেন। এখন তো ইমাম খালি আমার মসজিদের ইমাম, সেই ইমামেরও এখন দাম নাই, আছে? হাই রে, 50,000 টাকা বক্তা এসে ওয়াজ করি, ইমাম সাহেবের খোঁজও নেই রে, কি করলো ইমাম সাহেব, ভাত খালো কি খালো না, ইমাম সাহেব যাওয়ার সময় 2 টাকা দেবো ভাড়া, সেটা বাদ দেই না। কথা কন ঠিক কিনা? অথচ আল্লাহ বললেন ইমাম মানে নেতা। আজকে খালি ইমাম ধরছি আমরা কাকে? ওই মসজিদের ইমাম সাহেব হুজুর, এই হুজুরের খালি আমরা ইমামতি ধরি, এনি আমাদের নেতা। কিন্তু এই নেতা খালি যতক্ষণ এই চেয়ারত বসে খুতবা দেয়, নামাজ পড়ে, এতক্ষণ এই নেতা। এখান থেকে নামলেই ও হুজুরের আর দাম নেই। কথা বলেন ঠিক কিনা? অথচ বড় বড় নেতা, নেতা হলো আরবি শব্দ, বাংলা আপনার ইমাম হলো আরবি শব্দ, নেতা হচ্ছে বাংলাতে আমরা বলি নেতা। দেখবেন না ভোট আসলে কি শুরু হয়ে যায়, কলা গাছ আছে তাও আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। যেই নেতা ভোট নিয়ে সামনে যা চেরত বসলো, এখন আপনাকে সালাম দিতে দিতে আলা দিবে, শুকিয়ে যাবে। কথা কন।
দেখবেন, খেয়াল করে দেখেন, হায় রে নেতা, যখন হয়ে যায়, যখন নেতা আমরা দিয়ে দিই, এটা আমাদের কিন্তু হাতের কামাই। এজন্য আল্লাহ বলেন সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে এই হাতগুলো আপনার আমার বিরুদ্ধে।